বাংলার জমিনের অধিকাংশ মানুষ জানে না কোন হুজুর হক, কোন হুজুর বাতিল। বাংলার জমিনে এখনো বহু মানুষ ল্যাংটার মুরিদ। জানেন কিসের মুরিদ? ল্যাংটার মুরিদ। তাহলে এই যে ল্যাংটার মুরিদ হয়েছে, ওকে হক মনে করে হয় নাই? ওর কাছে তো ল্যাংটাই হক, তাই না? তার মানে ও বাতিলটাকে হক হিসেবে গ্রহণ করেছে আর ওই বাতিলের অনুসরণ করে, অথচ এটা বাতিল ছিল। যেমন আপনি বলতেছেন ল্যাংটা বাতিল, তার মানে আপনি বাতিলটাকে চিনতে পেরেছেন এটা বাতিল। আর অধিকাংশ যুবক পোলাপান এরা জানে যে মূর্তি পূজা জায়েজ নাই, হিন্দুরা ভুল কাজ করতেছে, ও কিন্তু জানে, চিনতে পারলো যে যেখানে মূর্তির পূজা হয় এটা বাতিল। কিন্তু আমাদের ইয়ং জেনারেশন ও মজা লাগার জন্যে, হিন্দুর মহিলাকে দেখানো দেখার জন্য ওই মেলাত গিয়ে ভিড় করে, বুঝেন? ওই পূজার মধ্যে গিয়ে ও ধাক্কাধাক্কি করে, কিসের জন্য? মজা লাগা আছে। তার মানে ও জেনে শুনে বাতিল এটা জানলো, জেনে শুনে ও বাতিলে অংশ নিল। এই জন্য আমাদের মধ্যেও এমন স্বভাবের লোক আমরা আছি, জেনে শুনে বাতিল থেকে বাঁচতে পারি না, আর জেনে শুনে আমরা হকটাও গ্রহণ করতে পারতেছি না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় চাইবেন যে আল্লাহ হক কোনটা, এবং ওটা মানার চেষ্টা করবেন। আর যখন জেনে গেলেন তখন আপ্রাণ চেষ্টা করবেন আমি যেন এই হকটাকে গ্রহণ করতে পারি। আব্দুল মুত্তালিব, আবু তালেব, রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তিনি প্রথম ভুল পথে ছিলেন, কিন্তু একটা সময় তিনি বুঝতে পেরেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হক, মুহাম্মদ সত্য কথাই বলে। এই জন্য তিনি তার প্রতি এতটা বেশি অন্তর তার ঝুঁকে গিয়েছিল, এতটা ভালোবাসত যে তিনি তার কওম থেকে একাই ডিফেন্স করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়ে নাই। কিন্তু মরার সময় যখন রাসূল বললেন যে আপনি কালেমাটা পড়েন, কিন্তু সে পড়ল না, সে পড়ল না। তার মানে জেনে শুনে হকটা গ্রহণ করতে পারল না। এটা অনেক বড় ত্রুটি। এটা আজকে আমাদের সমাজের অধিকাংশ মানুষ সত্য ধর্ম কোনটা এটা জানারই চেষ্টা করেন, অথচ এটা জানাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। আবার অনেকে আছেন যারা জানেন কিন্তু সেই সত্যটা মানেন না, এটা একটা বড় ত্রুটি। এগুলোকে বোঝার চেষ্টা করতে হবে। এই জন্য আপনাদের আশেপাশের সমাজের যে কোনো ব্যক্তি যদি সাইড টক করে, আগে ভাগে যদি কোনো মন্তব্য করে, আপনি জ্ঞানী হলে আপনার জন্য উচিত হলো আগে কথা শুনতে হবে, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। ডিসিশনটা পরে আগামীকাল হবে সিদ্ধান্ত, যে যেই কথাগুলো বলা হয়েছিল এরা কি আসলে ইহুদিদের এজেন্ট, এরা কি আসলে খ্রিস্টান কেউ, এরা কি আসলে গুমরা, এরা কি আসলে আমাদেরকে গুমরা করতে চেয়েছিল, এটা বলবেন কালকে, আজকে না। আজকে কাজ হচ্ছে আপনার, আমার অঞ্চলে ওয়াজ হচ্ছে এরা নাকি ওয়াহাবি, এরা নাকি অমুক তুমুক, আচ্ছা শুনি কি বলে, এটা আপনার প্রথম কাজ। শোনার পরে আপনি যখন দেখবেন কথাগুলো তো আপনার ঘরের কোরআন হাদিস থেকে হচ্ছে, তখন ওই যারা মিথ্যা বলেছিল তাদেরকে চিনতে পারবেন যারা মিথ্যুক।
এরা নিজের স্বার্থে এরা জাতিকে ধোকা দেয়। আর যখন চিনতে পারবেন তখন আপনার জন্য এটা ফরজ দায়িত্ব, যে ব্যক্তি মিথ্যা বলেছে তাকে সাথে সাথে ক্রস করে দাও, এর কাছ থেকে আর ধর্ম আপনি নেবেন না। এটা যে ব্যক্তি করতে পারবে সেই ব্যক্তি হক পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এই সেই ব্যক্তি হক পেয়ে যাবেন। এই জন্য আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে হক কথা বলার তৌফিক দান করো এবং আমাদের শ্রোতাদেরকে হক বোঝার তৌফিক দান করো এবং আমাদের উভয়কে মেনে চলার তৌফিক দান করো। তা আজকে আমার বিষয় হলো, যারা আসছেন আপনাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে পেশ করব, সেটা হচ্ছে ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাজটা এটা শুধু ছোটদের জন্য না, বড়দের জন্য না, এটা পুরুষ মহিলা আলাদাভাবে কারোর জন্য না, এটা কেবল হুজুরদের কাজ না, এটা সবার কাজ। মাদ্রাসায় যারা পড়ে তাদেরও কাজ, যারা মাদ্রাসায় পড়েন না এটা তাদের কাজ। এক, আপনি মুসলিম যদি পরিচয় দিতে চান যে আমি মুসলিম, তাহলে আজকের আলোচনাটা হচ্ছে আপনার জন্য। প্রত্যেকটা মুসলিমকে, সে ছোট হোক বড় হোক, পুরুষ হোক মহিলা হোক, আপনাকে আল্লাহর কাছে প্রতিনিয়ত ক্ষমা চাইতেই হবে। প্রতিনিয়ত আপনাকে বলতে হবে আস্তাগফিরুল্লাহ, আপনাকে বলতে হবে রব্বি গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আপনাকে বলতেই হবে হে আল্লাহ আমাকে ক্ষমা করো, আল্লাহ আমার পিতামাতাকে ক্ষমা করো, এটা বলতেই হবে। এটা বলার মাঝে কি আছে, এটা না বললে কি হবে, এটাই হবে আজকের মূল বিষয়। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডেকেছেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। কোরআনে সূরা নিসা চার নম্বর সূরার একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াস্তাগফিরিল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গফুরার রাহিমা, কারণ তিনি হলেন ক্ষমাশীল এবং দয়াবান। তার মানে আল্লাহ আমাদেরকে ক্ষমা চাইতে বলেছেন। কোরআনের আরেকটি আয়াত যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অকুর রব্বি গুফির ওয়ারহাম, তুমি বলো হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেন, আমাকে রহম করেন। ওয়াকুর রব্বি গুফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, এবং আপনি উত্তম দয়াবান, আপনার উপরে কেউ দয়াবান নাই। এটা আপনি সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার সর্বশেষ আয়াত একশো আঠারো নম্বর আয়াতে পেয়ে যাবেন। তো আল্লাহ বলেছেন আমাদেরকে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, এটা হচ্ছে ডিমান্ড, এটা আল্লাহর তলব, ক্ষমা চাও। এতে কার ফয়দা? আমাদের ফয়দা। যেই ব্যক্তি বলবে তার ফয়দা। এই আদেশ প্রথম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হয়েছে। আমি এমন একজন ব্যক্তির কথা আপনার কাছে পেশ করব যার কোনো পাপ নাই, তারপরেও তাকে বলা হয়েছে আপনি ক্ষমা চান। এটা বোঝার জন্য যে এটা কতটা গুরুত্বপূর্ণ বিষয় যে যার কোনো পাপ নাই তাকেও আল্লাহ বলেছেন তুমি বলো আমাকে ক্ষমা করে দেন। তার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এটা শুধু পাপের কারণে না, এটার আরও ফয়দা আছে। কারণ যদি শুধু পাপের কারণে হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলা হতো না যে ইস্তাগফিরিল্লাহ, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, বরং এটা আপনাকে অনেক সম্মান এনে দেবে। এই দুনিয়াতে আপনার রিজিক নির্ধারণ আছে ইস্তিগফারের মধ্যে, আপনি আযাব থেকে মুক্তি পাবেন এই ইস্তিগফারের মাধ্যমে এবং পরকালে আপনি জান্নাত পাবেন এই ইস্তিগফারের মাধ্যমে। সেটা আমি আপনাকে দেখাবো।
কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলো প্রথম যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন যে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আর এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বশেষ প্রত্যাদেশ, মানে এরপরে আর কোনো বিধান নাজিল হয়নি। দুই একটা আয়াত নাজিল হয়েছে, কিন্তু নতুন করে কোনো বিধান নাজিল হয়নি। এটা হচ্ছে সূরা আন-নাসর, একশো দশ নম্বর সূরা, যা বিদায় হজের আনুষ্ঠানিকতা শেষ করে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার পথে ফিরবেন, তখন এই সূরা নাজিল হয়েছে যে আপনার দায়িত্ব পুরা হয়ে গেছে। আপনি এখন যখন দেখবেন মানুষ দলে দলে ইসলামের দিকে এগিয়ে আসতেছে, ইসলাম গ্রহণ করতেছে, তখন আপনার কাজ হলো আপনি আপনার রবের প্রশংসা করবেন আর নিজের জন্য ক্ষমা চাইবেন, কারণ তিনি হচ্ছেন তওবা গ্রহণকারী। আল্লাহ বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এই ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সর্বশেষ সূরা হিসাবে এটা নাজিল হয়েছে। আপনি একবার কি ভেবেছেন যে আমাদের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন আল্লাহ ক্ষমা চাইতে বললেন, অথচ তার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতাহ নাজিল করেন এবং বললেন যে আমি আপনার আগের এবং পরের সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা।